আচ্ছা, আপনার কি জানা আছে প্রশাসন, যে প্রশাসন নিয়ে এত কথা, সেই প্রশাসনকে যদি অবিশ্বাস করেন অনবরত প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ঘটনায়, প্রত্যেকটা সময়, তবে আপনার পক্ষে শান্তিতে থাকা, সুস্থ থাকা, শৃঙ্খলার মধ্যে থাকা, ঘুমিয়ে নিশ্চিন্তে ঘুমানো, এটা আসলে অসম্ভব। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন প্রশাসনকে, আশেপাশে যারা আছে তাদেরকে, তবে আপনি হয়তোবা সব সময় জিতবেন না, কিছু কিছু সময় ঠকবেন, কিছু কিছু সময় আপনার বিশ্বাস ভাঙবে, কিন্তু সব সময় নয়। সেই জন্য যদি অবিশ্বাস করেন তাহলে অনবরত মরবেন, অনবরত মরার ধান্দায় থাকবেন, অনবরত অশান্তি পাবেন। কিন্তু যদি বিশ্বাস করেন তবে সব সময় না হোক, শতভাগ না হোক, বহুবার বহু সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ দিন শেষে বিশ্বাস করা ছাড়া কারোরই কিছু করার থাকে না। যা কিছুই করেন বিশ্বাস করতে হবে। আসলে সংক্ষিপ্তভাবে বলতে গেলে বিশ্বাসেই শান্তি। হয়তো সব সময় নয়, কিন্তু অবিশ্বাসে সব সময় অশান্তি।